প্রিয় খামারি এবং মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাছ চাষকে আরও লাভজনক করাই আমাদের মূল উদ্দেশ্য। তাই আমরা সবসময় চেষ্টা করি বিশ্বস্ত হ্যাচারি থেকে সঠিক ও উন্নত মানের পোনার সন্ধান দিতে। তাই আজ আপনাদের সম্মুখে আলোচনা করব বর্তমান সময়ের বেশ কিছু লাভজনক মাছের পোনা নিয়ে। প্রথমে আপনাদের সম্মুখে আলোচনা করব বর্তমান সময়ের খুবই লাভজনক একটি মাছ আইড় মাছ নিয়ে। নদীমাতৃক এই মাছটি একসময় খাল বিলে পাওয়া গেলেও বর্তমানে বাণিজ্যিক বা কমার্শিয়ালভাবে পুকুর, খাল বা দিঘিতে বা প্লাবনভূমিতেও এই সকল মাছ চাষাবাদ হচ্ছে। এককের চেয়ে মিশ্রভাবে এই সকল মাছ চাষ করা বেশ লাভজনক। নদীর আইড় মাছের পোনা আপনারা মনোসেক্স তেলাপিয়া, পাঙাশ এবং কি রুই জাতীয় মাছের সাথেও চাষ করতে পারেন। এদের প্রধান খাদ্য হচ্ছে ছোট ছোট জিওপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এবং কি উদ্ভিদকণা ও ছোট ছোট অবাঞ্ছিত পোনা। তাই যাদের পুকুরে অনেক গুড়া মাছ, মলা, ঢেলা এবং কি কানপোনা ও ডাটকিনা রয়েছে, তারা এই সকল মাছের সাথে আইড় মাছগুলো চাষ করতে পারেন। এরপর আপনাদের সম্মুখে আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মাছ নদীর চিতল মাছ নিয়ে। এই সকল মাছও আপনারা রুই জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন। প্রতি বছর এক একটি চিতল মাছ পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজনে উন্নতি করা সম্ভব। আইড় এবং চিতল বর্তমান সময়ে বাজারে অত্যধিক উচ্চ মূল্যের একটি মাছ। তাই সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, যারা পুকুরে আইড় এবং চিতল মাছ চাষ করার পরিকল্পনা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন এবং কি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। নদীর আইড় এবং চিতল ছাড়াও বর্তমানে আমাদের হ্যাচারিতে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মনোসেক্স টাইগার জাতের তেলাপিয়া, ব্ল্যাক কার্প, কোরাল, শোল এবং কি অন্যান্য কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণু এবং পোনা। তাই যে সকল মৎস্যচাষী বন্ধুগণ শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল সকল প্রকার মাছের রেণুপোনা বা ধানি সংগ্রহ করতে চান তারা এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের মনের মতো পোনা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাছ চাষের সাথেই থাকুন। খোদা হাফেজ।